নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC জিকে ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো আটষট্টি নম্বর ক্লাস, যা চৌঠা ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, কোন নৃত্যের ধরনটি মাইকেল জ্যাকসনের উনিশশো একানব্বই সালে ব্ল্যাক অর হোয়াইট গানের মিউজিক ভিডিওতে প্রদর্শিত হয়েছিল? তো মাইকেল জ্যাকসনের ব্ল্যাক অর হোয়াইট গানের মিউজিক ভিডিওতে কোন নৃত্যের ধরনটি প্রদর্শিত হয়েছিল? তো সঠিক উত্তর ওডিসি। ওডিসি একটি শাস্ত্রীয় নৃত্য যা ভারতের উড়িষ্যা রাজ্যে প্রদর্শিত হয়। ঠিক আছে, উড়িষ্যা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য হচ্ছে ওডিসি। কথাকলি কেরালা, কত্থক উত্তরপ্রদেশ এবং ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। আর সবচেয়ে পুরনো শাস্ত্রীয় নৃত্য এই ভারতনাট্যম। দু হাজার সতেরো সালের জুলাই মাসে ড্যাশ স্টেশনে ভারতের প্রথম সৌর শক্তি চালিত ট্রেন চালু করা হয়েছিল। তো কোন রেলওয়ে স্টেশনে প্রথম সৌরশক্তি চালিত ট্রেন চালু করা হয়েছিল? তো সঠিক উত্তর দিল্লি। দিল্লির সাফদারজং রেলওয়ে স্টেশনে প্রথম সৌরশক্তি চালিত ট্রেন চালু করা হয়েছিল। নিম্নলিখিত স্থানীয় প্রজাতির কোনটি পশ্চিমঘাটে পাওয়া যায় না? তো নিম্নলিখিত চারটি প্রজাতির মধ্যে কোনটি পশ্চিমঘাটে দেখতে পাওয়া যায় না? তো সঠিক উত্তর এশিয়াটিক সিংহ। এশিয়াটিক সিংহ দেখতে পাওয়া যায় গুজরাটের গির অরণ্যে।
ঠিক আছে, এশিয়াটিক এশিয়াটিক সিংহ দেখা যায় গুজরাটের গির অরণ্য। আর পশ্চিম ঘাটে দেখতে পাওয়া যায় নীলগিরি langur, brown palm civet, Nilgiri tahr, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। কোন জাতীয় সড়ক দিল্লি ও মুম্বাইকে সংযুক্ত করে? তো সঠিক উত্তর N H eight. N H eight জাতীয় সড়কটি দিল্লি ও মুম্বাইকে সংযুক্ত করে। পরবর্তী প্রশ্ন, সিকিমের মুখোশ নৃত্যকে ড্যাশ বলা হয়। এটি বৌদ্ধ ভিক্ষুক এবং লামাবে লামাদের দ্বারা প্রদর্শ পরিবেশিত একটি ধর্মীয় নৃত্য। তো সিকিমের মুখোশ পরে নৃত্যকে বলা হয় চাম। সিকিমে মুখোশ পরে নৃত্যকে বলা হয় চাম। এই নৃত্যটি বৌদ্ধ ভিক্ষুক এবং লামাদের দ্বারা পরিবেশিত একটি বিশেষ ধর্মীয় নৃত্য। কোন বন্যপ্রাণী অভয়ারণ্য বা জাতীয় উদ্যানে আমরা হাঙ্গুল বা কাশ্মীরের হরিণ দেখতে পাওয়া পাওয়া যায়? কোন বন্যপ্রাণী অভয়ারণ্য বা জাতীয় উদ্যানে আমরা হাঙ্গুল বা কাশ্মীরের হরিণ দেখতে পাই? তো সঠিক উত্তর দাচিগ্রাম অভয়ারণ্যে। দাচিগ্রাম অভয়ারণ্যে আমরা হাঙ্গুল বা কাশ্মীরের হরিণ দেখতে পাওয়া যায়। এই দাচিগ্রাম অভয়ারণ্য কিন্তু জম্মু কাশ্মীরে অবস্থিত। এছাড়াও যদি দেখি কানহা মধ্যপ্রদেশ, মৃদুমালাই তামিলনাড়ু এবং দুধওয়া জাতু জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত। ঠিক আছে, তো দুধওয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশ, মৃদুমালাই তামিলনাড়ু, দাচিগ্রাম জম্মু কাশ্মীর এবং কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। কবে প্রধানমন্ত্রী সংসদ আদর্শ গ্রাম যোজনা চালু হয়? তো সঠিক উত্তর এগারোই অক্টোবর দু হাজার চোদ্দো সালে। এগারোই অক্টোবর দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী সংসদ আদর্শ গ্রাম যোজনা চালু হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ইউরোপীয় ইউনিয়নের চালিকা শক্তি এবং নির্বাহী সংস্থা? তো সঠিক উত্তর ইউরোপিয়ান কমিশন। ইউরোপিয়ান কমিশন হল ইউরোপীয় ইউনিয়নের চালিকা শক্তি এবং নির্বাহী সংস্থা।
নিচের কোনটি নবায়নযোগ্য শক্তির একটি রূপ? নবায়ন শক্তি কাকে বলে? তো নবায়ন শক্তি হলো প্রাকৃতিক উৎস থেকে পাওয়া শক্তি যা ব্যবহারের চেয়ে বেশি হারে পুনরায় পূরণ করা হয়, তাকে নবায়নযোগ্য শক্তি বলা হয়। তো নবায়ন নবায়নযোগ্য শক্তির উৎস হলো সৌরশক্তি। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্য অন্য রাজ্যের সঙ্গে সর্বাধিক সংখ্যক সীমানা ভাগ করে? তো সর্বাধিক সংখ্যক সীমানা ভাগ করে যে রাজ্য সেটি হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ ভারতের অন্যান্য রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে সর্বাধিক সংখ্যক সীমানা ভাগ করে নেয়। ভারতে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ইউরোপীয় ইউরোপীয়দের দ্বারা প্রত্নতত্ত্ব সম্পর্কিত কাজ শুরু হয়েছিল এবং এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল গঠিত হয়েছিল। এর প্রতিষ্ঠাতা কে? তো এশিয়াটিক সোসাইটি এর প্রতিষ্ঠাতা ছিলেন উইলিয়াম জোন্স। উইলিয়াম জোন্স তিনি কলকাতায় সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তো উইলিয়াম স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল গঠিত বা গঠন করেছিলেন। কোথায় করেছিলেন? কলকাতায়। দেবী অহল্যাবাই হোলকার বিমানবন্দর কোথায় অবস্থিত? তো দেবী অহল্য অহল্যাবাই হোলকার বিমানবন্দরটি অবস্থিত ইন্দোরে। তো সঠিক উত্তর হবে ইন্দোর। সার্ক কোথায় এবং কখন গঠিত হয়েছিল? সার্ক কোথায় এবং কখন গঠিত হয়েছিল? তো সঠিক উত্তর উনিশশো পঁচাশি সালে বাংলাদেশে। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশে সার্ক অর্থাৎ South Asian Association for Regional Cooperation, ঠিক আছে, এই সংস্থাটি গঠিত হয়েছিল। আর এর সদর দপ্তর কিন্তু নেপালের কাঠমান্ডু শহরে। ঠিক আছে, সার্কের সদর দপ্তর কাঠমান্ডু শহরে এবং এর সদস্য দেশ রয়েছে আটটি।
ড্যাশ হলেন রমন ম্যাগসেসে পুরস্কার প্রাপকদের একজন। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে র্যামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন? তো তিনি হলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি র্যামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন। দেখো, র্যামন ম্যাগসেসে পুরস্কার ফিলিপাইন থেকে দেওয়া হয়। এটি ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতি রামন ম্যাগসেসের স্মরণে প্রতিষ্ঠিত হয়। এই পুরস্কারটি এশিয়ার নোবেল পুরস্কার নামে পরিচিত। এই পুরস্কারটি প্রথম উনিশশো আটান্ন সাল থেকে দেয়া শুরু হয়। কোনটি ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন? তো সঠিক উত্তর এআইটিইউসি বা All India Trade Union Congress. A I T U C বা All India Trade Union Congress হল ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন। কোন বছর জহর গ্রাম সমৃদ্ধি যোজনা চালু হয়েছিল? তো সঠিক উত্তর উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে জহর গ্রাম সমৃদ্ধি যোজনা চালু হয়েছিল। আলো যখন প্রিজমের মধ্য দিয়ে যায় তখন কোন রংটি সবচেয়ে কম বিচ্যুতি হয়? তো সঠিক উত্তর লাল। সঠিক উত্তর হবে লাল রঙের বা লাল রংটি সবচেয়ে কম বিচ্যুতি হয়। ব্রিক্স ব্রিক্সে যোগদানকারী সর্বশেষ দেশ কোনটি ছিল? তো ব্রিক্স এর সর্বশেষ দেশটি ছিল দক্ষিণ আফ্রিকা। দেখো, ব্রিক্সের বিতে হয় Brazil, R Russia, I India বা Bharat, C China, S South Africa. ঠিক আছে, তো ব্রিক্সের সদস্য দেশ কিন্তু এই পাঁচটি। ড্যাশ মাংসাশী মাংসাশী উদ্ভিদ নয়। নিচের কোনটি মাংসাশী উদ্ভিদ নয়? দেখো, সূর্যশিশির, জেনলিসিয়া এবং নেপেন্থেস এগুলো কিন্তু মাংসাশী উদ্ভিদের উদাহরণ, ঠিক আছে। কিন্তু টাইগার লিলি এটা কিন্তু মাংসাশী উদ্ভিদের উদাহরণ নয়, ঠিক আছে। তো মাংসাশী মাংসাশী উদ্ভিদ নয় হচ্ছে টাইগার লিলি। তো তোমরা মনে রাখবে সূর্য শিশির, জেনলিসিয়া এবং নেপেন্থেস এগুলো কিন্তু মাংসাশী উদ্ভিদের উদাহরণ।
নিচের কোন স্মারকটি ভারতে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকার অন্তর্গত? তো সঠিক উত্তর খাজুরাহো মন্দির। খাজুরাহো খাজুরাহো কিন্তু ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে। নিচের মধ্যে কে সংসদে সরকারি বিল পেশ করতে পারে? তো সরকারি বিল পেশ করতে পারে সংসদের যে যে কোনো কক্ষের মন্ত্রী। ভারতের সংসদ গঠিত রাজ্যসভা এবং লোকসভা নিয়ে, ঠিক আছে? রাজ্যসভা উচ্চকক্ষ, লোকসভা নিম্নকক্ষ। তো এই দুটি কক্ষের যে কোনো মন্ত্রীরাই কিন্তু সংসদে বিল পেশ করতে পারে। আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন, তিনি কিন্তু রাজ্যসভার সাংসদ, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ধৌলাধর পর্বতমালা হলো ড্যাশ হিমালয়ের একটি অংশ। তো ধৌলাধর পর্বতমালা হলো নিম্ন হিমালয়ের একটি অংশ বা লেজার, ঠিক আছে? নিম্ন হিমালয় বা লেজার হিমালয়ের একটি অংশ। কে ভারতের ফাদার অফ সিভিল সার্ভিসেস নামে পরিচিত? ভারতের সিভিল সার্ভিসেস জনক কাকে বলা হয়? ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয় চার্লস কর্নওয়ালিসকে। চার্লস কর্নওয়ালিসকে ভারতের সিভিল সার্ভিসেসের জনক বা ফাদার অফ সিভিল সার্ভিসেস বলা হয়। ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে কে ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? তো সঠিক উত্তর এস রাধাকৃষ্ণন। এস রাধাকৃষ্ণন উনিশশো চুয়ান্ন সালে রাষ্ট্রপতি হওয়ার আগে কিন্তু তিনি ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছিলেন। প্রণব মুখার্জি তিনি দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। প্রণব মুখার্জি রাষ্ট্রপতি হওয়ার পরে কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন দু হাজার উনিশ সালে। আর এস রাধাকৃষ্ণন তিনি উনিশশো চুয়ান্ন সালে রাষ্ট্রপতি হওয়ার আগে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন।
বাঁশফুলের কারণে নিম্নলিখিত কোন ঘটনাটি ঘটে? তো বাঁশফুলের কারণে ইঁদুরের জনসংখ্যা বৃদ্ধি পায়। তো সঠিক উত্তর ইঁদুরের জনসংখ্যা বৃদ্ধি। মানচিত্রে সমুদ্রের নিচে একই গভীরতার বিন্দুগুলিকে সংযুক্ত করে এমন একটি কাল্পনিক রেখাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হবে আইসোবাথ। আইসোবাথ এটি সমুদ্রের নিচে একই গভীরতার বিন্দুগুলিকে সংযুক্ত করে এমন একটি কাল্পনিক রেখা। নিচের কোন উদ্ভিদ গোষ্ঠীতে ফলের ভিতরে বীজ থাকে? তো সঠিক উত্তর অ্যাঞ্জিওস্পার্ম। অ্যাঞ্জিওস্পার্মে এটি ফলের ভিতরে বীজ থাকে। কে ভারতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন? ভারতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন জি ভি মাভালাঙ্কার। জি ভি মাভালাঙ্কার তিনি ভারতের লোকসভার প্রথম স্পিকার ছিলেন। এখন রয়েছেন কে? ওম বিড়লা। ভারতের সংসদে লোকসভার বর্তমান স্পিকার হলেন ওম বিড়লা। কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারতে ক্রিপস মিশন পাঠিয়েছিলেন? তো সঠিক উত্তর উইনস্টন চার্চিল। উইনস্টন চার্চিল তিনি উনিশশো বিয়াল্লিশ সালে ভারতে ক্রিপস মিশন পাঠান। আর ক্রিপস মিশন যখন ভারতে আসে তখন ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। এই ক্রিপস মিশনের ব্যর্থতার ব্যর্থতার ফলেই উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। ঠিক আছে। জি স্যাট সিক্স এ কবে এবং কোন জায়গা থেকে উৎক্ষেপণ করা হয়েছিল? তো সঠিক উত্তর উনত্রিশে মার্চ দু হাজার আঠেরো সালে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। উনত্রিশে মার্চ দু হাজার আঠেরো সালে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে জি স্যাট সিক্স এ উপ উৎক্ষেপণ করা হয়েছিল। কম্পিউটার প্রসঙ্গে স্পাইডার কি?
তো এটি একটি সফটওয়্যার প্রোগ্রামকে বোঝায় যাকে ওয়েব ক্লোরাল ক্রলারও বলা হয়। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে একটি সফটওয়্যার প্রোগ্রামকে বোঝায় যাকে ওয়েব ক্রোলারও বলা হয়। নিম্নলিখিত জাতীয়তাবাদী নেতাদের মধ্যে কে মারাঠি পত্রিকা কেশরী এর প্রতিষ্ঠাতা ও সম্পাদনা করেন? তো সঠিক উত্তর বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক এই কেশরী পত্রিকাটি প্রকাশিত করেছিলেন প্রকাশ করেছিলেন চৌঠা জানুয়ারি আঠেরোশো একাশি সালে। তো এই কেশরী পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়েছিল কবে? তো প্রথম প্রকাশিত হয়েছিল চৌঠা জানুয়ারি আঠেরোশো একাশি সালে, আর এটি কিন্তু একটি মারাঠি পত্রিকা। পরবর্তী প্রশ্ন, cupcake, donut, eclair, froyo, gingerbread হলো বিভিন্ন সংস্কারের সাংকেতিক নাম, এগুলো কিসের সঙ্গে যুক্ত? তো এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের ভার্সন। ঠিক আছে, উপরোক্ত ওগুলো কি এগুলো ওগুলো কিন্তু অ্যান্ড্রয়েডের version. Cupcake, donut, eclair, froyo এবং জিঞ্জার ব্রেড এগুলো কিন্তু অ্যান্ড্রয়েডের ভার্সন। কোন শর্টকাট কি ব্যবহার করে আপনাকে আপনার কম্পিউটারের খোলা উইন্ডোগুলির মধ্যে বিপরীতক্রমে সাইকেল চালাতে দেয়? তো সঠিক উত্তর alt plus shift plus tab. এই শর্টকাট কি ব্যবহার করে কম্পিউটারের খোলা উইন্ডোগুলির মধ্যে বিপরীতক্রমে সাইকেল চালাতে দেয়। দু হাজার দু হাজার আঠেরো সালের অক্টোবরে ভারতীয় বিজ্ঞানীরা কৃষকদের বিষাক্ত কীটনাশক থেকে রক্ষা করার জন্য ড্যাশ নামে একটি টপিক্যাল জেল তৈরি করেছিল। তো সঠিক উত্তর পলিঅক্সাইম। পলিঅক্সাইম নামে একটি টপিক্যাল জেল তৈরি করা করেছিল, যাতে যখন কৃষকরা এই কীটনাশক ওষুধ স্প্রে করে তার থেকে কৃষকরা রক্ষা পেতে পারে। ফুটবল কিংবদন্তি জোহান ক্রুইফ কোন দেশের বাসিন্দা? তো জোহান ক্রুইফ তিনি ছিলেন নেদারল্যান্ডসের বাসিন্দা। তো সঠিক উত্তর হবে নেদারল্যান্ডস।
কোন স্বাধীনতা সংগ্রামী জেনারেল মাইকেল ও ডায়ারকে গুলি করেছিলেন? এই জেনারেল মাইকেল ও ডায়ার, যিনি জালিয়ানওয়ালাবাগে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, তো বিপ্লবী উধম সিং লন্ডনে গিয়ে উনিশশো চল্লিশ সালে গুলি করেছিলেন। তো সঠিক উত্তর হবে উধম সিং। নিচের কোনটি হেনরি বেকারেল আবিষ্কার করেন? তো হেনরি বেকারেল আবিষ্কার করেন তেজস্ক্রিয়তা। তো সঠিক উত্তর হবে তেজস্ক্রিয়তা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকালে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।